কিভাবে কাজ করে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই? কিভাবে নিয়োগ দেওয়া হয় এই গোয়েন্দা সংস্থায়? এশিয়ার অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী এই গুপ্তচর সংস্থাকে ঘিরে কৌতূহল রয়েছে অনেকের মনে। ভারতের র নাকি পাকিস্তানের আইএসআই, কারা বেশি শক্তিশালী, এ নিয়েও চলে আলোচনা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে কাজ করে পাকিস্তানের সবচেয়ে দক্ষ এই গোয়েন্দা সংগঠন। সেই সাথে জানবো র নাকি আইএসআই, কারা বেশি শক্তিশালী। বিশ্বের সবথেকে বিতর্কিত গোয়েন্দা সংস্থার তালিকায় শীর্ষেই রয়েছে পাকিস্তানের আইএসআই এর নাম। বিতর্কের দিক থেকে এই গোয়েন্দা সংস্থাকে প্রথমে রাখলেও ভুল হবে না। সরকারের ভিতরের সরকার, পাকিস্তানের মাটিতে এই নামে বহুল পরিচিত ও সবচেয়ে ক্ষমতাধর হিসেবে নাম রয়েছে আইএসআই এর। 1948-এর মাঝামাঝি সময় পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অস্ট্রেলীয় বংশোদ্ভূত ব্রিটিশ আর্মি অফিসার ও পাকিস্তান সেনাবাহিনীর deputy chief of staff major general Robert চাউথামের পরামর্শে ও তত্ত্বাবধানে আইএসআই তৈরি হয়। প্রাথমিকভাবে এর কাজ তিন বাহিনীর প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে সমন্বয় সাধন করা হলেও 1950 সাল থেকে তাকে আলাদা করে শুধুমাত্র পাকিস্তান রাষ্ট্রের নিরাপত্তা, স্বার্থরক্ষা ও অখণ্ডতা বজায় রাখার দায়িত্ব দেওয়া হয়। ধারণা করা হয় দেশি বিদেশি সংস্থাটির সম্ভাব্য সদস্য সংখ্যা 25,000-এর বেশি এবং এর মধ্যে অনেক তথ্য প্রদানকারীও রয়েছে। এই সংস্থার প্রধান কাজ পাকিস্তানের রাষ্ট্রীয় স্বার্থ ও অখণ্ডতা রক্ষা করা। তবে সামরিক বাহিনীগুলোর অন্যান্য গোয়েন্দা সংস্থার তুলনায় আইএসআই কে পাকিস্তানের সবচেয়ে বড়, সবচেয়ে প্রভাবশালী ও সবচেয়ে শক্তিশালী গুপ্তচর সংস্থা বলে বিবেচনা করা হয়। আইএসআই দেশটির সবচেয়ে বড় গুপ্তচর সংস্থা হলেও সেখানে কত কর্মী আছেন তা নিয়ে স্থানীয় গণমাধ্যম বা বেসরকারিভাবে কোনো নির্দিষ্ট তথ্য নেই। আইএসআই এর বাজেট বরাদ্দ কখনো জনগণের সামনে আনা হয়নি। জার্মান রাজনৈতিক বিশ্লেষক ডক্টর হিন এইচ কিসলিং 1989 থেকে 2002 সাল পর্যন্ত পাকিস্তানে থেকেছেন। তার বই আইএসআই অফ পাকিস্তানের সংস্থাটির সাংগঠনিক কাঠামো তুলে ধরে লিখেছিলেন, এটি একটি আধুনিক সংস্থা যার কাজ মূলত গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। আইএসআই এর সাংগঠনিক কাঠামোতে সেনাবাহিনীর আধিপত্য থাকে, যদিও নৌবাহিনী এবং বিমান বাহিনীর অফিসাররাও এই সংগঠনের অংশ। আইএসআই এর মহাপরিচালকই বিদেশি গুপ্তচর সংস্থা সমূহ এবং ইসলামাবাদে দূতাবাসগুলিতে নিযুক্ত সামরিক অ্যাটাশিদের সঙ্গে যোগাযোগের মূল মাধ্যম হিসেবে কাজ করে। একইভাবে তিনি পর্দার আড়ালে থেকেই প্রধানমন্ত্রীর গোয়েন্দা বিষয়ক প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করেন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, আইএসআই এর সাংগঠনিক কাঠামো এমনভাবে তৈরি হয়েছে যা এটিকে এমন একটি গুপ্তচর সংস্থায় পরিণত করেছে যারা মূলত কাউন্টার ইন্টেলিজেন্সের দিকেই মনোনিবেশ করে থাকে। সামরিক বিষয়ে অভিধানে কাউন্টার ইন্টেলিজেন্সের ব্যাখ্যা দেওয়া হয়েছে এভাবে: বিদেশি সরকার, বিদেশি সংস্থা, বিদেশি ব্যক্তি বা আন্তর্জাতিক সশস্ত্র গোষ্ঠীগুলো বা তাদের নির্দেশে যেসব তথ্য সংগ্রহ করা হচ্ছে তার উপরে পাল্টা নজরদারি চালানো। এক নজরে দেখে নেওয়া যাক এই সংস্থার কাজগুলো কি কি। যে সকল ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান, বৈদেশিক গোয়েন্দা সংস্থা রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে যারা কাজ করে তাদের উপর নজরদারি করা ও প্রয়োজনে কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা করা, বিদেশে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করা, ভারতের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে কৌশলগতভাবে নিজেদের অগ্রবর্তী রাখার উদ্দেশ্যে প্রতিবেশী সব দেশকে প্রভাবিত করা, সরকার ও সেনাবাহিনীকে বাইরে ও ভিতর থেকে নিয়ন্ত্রণ করা, সরকারের বৈদেশিক নীতি নির্ধারণ করা। তিনজন ডেপুটি ডাইরেক্টর জেনারেলের অধীনে তিনটি কোর বিষয়ের জন্য 7টি বিভাগ কাজ করে। ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সব কাজ মূলত 7টি ডাইরেক্টরেটে দ্বারা পরিচালিত হয়। আইএসআই কর্মীরা সাধারণত সেনাবাহিনীর এসএসজি, নৌবাহিনীর ও বিমান বাহিনী থেকে আসে। তবে নিচু স্তরের কর্মীদের অনেক সময় প্যারামিলিটারি ও পুলিশ বাহিনী থেকেও নেওয়া হয়। সংস্থাটির মূল প্রতিদ্বন্দ্বী র এবং মোসাদ। আইএসআই এর এখন পর্যন্ত বিখ্যাত মিশনগুলো হচ্ছে সোভিয়েত বিরোধী আফগান যুদ্ধ, কার্গিল যুদ্ধ, War on terror, Waziristan, Balochistan এ আকবর বুগাতি হত্যা। এবার আপনার সামনে তুলে ধরব বেশ চাঞ্চল্যকর একটি তথ্য। আজ থেকে 2 বছর আগে ভারতের মোস্ট ওয়ান্টেড আসামি দাউদ ইব্রাহিমকে আইএসআই এর অতিরিক্ত মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছিল। গত কয়েক দশকে আইএসআই এর হয়ে অনেক কাজ করেছেন দাউদ ইব্রাহিম। এর স্বীকৃতি স্বরূপ তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছে। 1980 এর দশকের শেষের দিকে তিনি দুবাই পালিয়ে যান। সেখান থেকেই পাকিস্তানের আইএসআই এর সংস্পর্শে আসেন। 1993 12 মার্চ ভারতের মুম্বাইয়ের প্রাণঘাতী সিরিজ বোমা হামলায় আইএসআই কে সহায়তা করেন দাউদ। এই ঘটনার পর তিনি পাকিস্তানের করাচিতে ঘাঁটি গাড়েন। সেখানে তাকে নিরাপত্তা দেয় আইএসআই। অভিযোগ রয়েছে দাউদ ইব্রাহিম পাকিস্তানের বিভিন্ন সন্ত্রাসী সংগঠন এবং বিশ্বজুড়ে তাদের সহযোগীদের হয়ে কাজ করেছেন। তিনি আল কায়েদা, ওসামা বিন লাদেন ও তালেবানের সঙ্গে যুক্ত ছিলেন। মাদক চোরাচালানের বিশাল সাম্রাজ্যের সুবিধার্থে সন্ত্রাসী নেটওয়ার্ক ব্যবহার করে আসছেন দাউদ। এজন্য জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় তাকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দিয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক র নাকি আইএসআই। শক্তিমত্তার কারা এগিয়ে? রয়ের শক্তি প্রধানত আন্তর্জাতিক গোয়েন্দা নেটওয়ার্কে, বিশেষ করে ভারতের শত্রু ভাবাপন্ন প্রতিবেশী দেশগুলোতে রয়ের প্রভাব রয়েছে। তবে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা অনেক সময় রাজনৈতিক চাপের মুখে পড়তে পারে, যা কার্যক্রমে সীমাবদ্ধতা সৃষ্টি করে। অন্যদিকে পাকিস্তানের সামরিক এবং রাজনৈতিক ব্যবস্থায় আইএসআই এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। তারা দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিভিন্ন অপারেশনে সম্পৃক্ত থাকে। তবে বিভিন্ন সময় তাদের কর্মকাণ্ডের কারণে সমালোচনার মুখে পড়তে হয়েছে, যেমন সন্ত্রাসী সংগঠনের সাথে সংযোগ এবং পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগ। র এবং আইএসআই দুটি শক্তিশালী গোয়েন্দা সংস্থা, কিন্তু তাদের কাজের ধরন এবং লক্ষ্য ভিন্ন। ভারতের র বৈদেশিক গোয়েন্দা সংস্থা হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে সক্রিয় এবং কূটনৈতিক সাফল্যে মনোনিবেশ করে। অন্যদিকে পাকিস্তানের আইএসআই সামরিক এবং রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব বিস্তার করে, বিশেষ করে আফগানিস্তান এবং কাশ্মীর ইস্যুতে। র এবং আইএসআই উভয় সংস্থাই দক্ষিণ এশীয় ভূ রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শক্তিমত্তার দিক থেকে আইএসআই সামরিক এবং অভ্যন্তরীণ নিরাপত্তায় বেশি সক্রিয়, যেখানে র বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং কূটনৈতিক কার্যক্রমে বেশি মনোযোগ দেয়। কারা বেশি শক্তিশালী তা নির্ভর করে কৌশলগত প্রয়োজন এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের কার্যক্ষমতার উপর। তাই এক কথায় র কিংবা আইএসআই এর মধ্যে যে কোনো একটিকে এগিয়ে রাখা অসম্ভব।